সুন্দর পারফেক্ট ডিম বাচ্চা করা, আবার খুবই রিসেন্টলি ডিম পারবো ভাই কবুতরগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়ে দেখতে পাচ্ছেন, অনেকেই কব যে এআই দিয়ে মনে হয় বানাইছে এটা, মানে যেভাবে হ্যাঁ দুইটা বাচ্চা আর বাবা মা একসাথে আছে, মনে হয় যে এআই হ্যাঁ হ্যাঁ ই করা। যাই হোক, এটা বাস্তব জিনিসটাই দেখাইলাম।
আচ্ছা, আমার বাচ্চা ধরেন
ব্লু কালারের মধ্যে নর আমার মারতে আছে। এই যে বাচ্চা, দুটা বাচ্চা রয়েছে মার্শাল, একটু দেখাই দেই। এই যে দেখতে পাচ্ছেন ভাই, বাচ্চা সব কোয়ালিটি খুব সুন্দর, একদম কড়া লাল, আর কিছু বললাম না।
একদম কড়া লাল, কড়া লাল, কড়া টপ কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, এই জোড়া কত যাচ্ছেন ভাই জান?
আর এটা কিন্তু ভাই পারফেক্ট ডিম বাচ্চা করে, বাচ্চা দুইটাই ছিল।
গিরিবাজ কবুতরের মধ্যে দুইটা বাচ্চা রয়েছে, এই বাচ্চা রেখে আবার করকরা ডিম বাইরে দিচ্ছে।
আচ্ছা,
এই আমার হাতই দিতে দেয় না, দেখতে পাচ্ছেন। আর মাদিরা হচ্ছে আপনার ব্লো ডিম আছে ভাই, মাই গড, দুইটা ডিমই আছে, ডিম বাচ্চা করানো মার্শাল্লাহ।
হ্যাঁ ডিম একদম রানিং ডিম বাচ্চা মানে মাস্টার পেয়ার ভাই।
এটা কত যাচ্ছেন?
এটা হচ্ছে মানে বং বাংলা ভাই,
এদের চাহনির শেপ বন্ধুরা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর লাল বন্ধুরা।
মানে যারা কোয়ালিটি সম্মত রেসার একদম মানে আনকমন। দেখছেন বারগুলা, দেখছেন রেড বার ভাই, ব্ল্যাকের ভিতরে রেড বার ওটা, আর কোনো ধরনের মিসম্যাচ নাই।
হ্যাঁ হ্যাঁ, যারা নেবেন মাত্র রানিং পেয়ার মাত্র পঁয়ত্রিশশো। আচ্ছা, এই জোড়া কত পড়বে ভাইয়া?
এটা ভাই দামাদামি করলে দুই হাজার টাকা আজকে।
আমাদের না করলে সবসময় মিলি কালার আমরা রেসার পাই, ডিম দেখাই দেই।
কি দেখা দিবেন নাকি ভাই? না না, তো বুঝবো না কি বলেছে।
ওই যে দেখেন বন্ধুরা, খাঁচাটা অনেক নিচে তো একটু প্রবলেম হয় বসতে দেখাইতে, তারপরে কষ্ট করে দেখাই দিচ্ছি।
তারপরও আপনার কলেজের।
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন বন্ধুরা। আজ কিন্তু চলে আসছি জোড়াই জোড়াই বাচ্চা সহকারে কবুতর দেখেই বুঝতেই পারতেছেন, চলে আসছি শরীফ ভাইয়ের খামারে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, আছেন কেমন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
খুব সুন্দর সুন্দর কবুতর দেখতে পাচ্ছি আজকে।
আজকে ডিম বাচ্চা থাকবে একদম হান্ড্রেড পার্সেন্ট
আচ্ছা, কালেকশন মনে হয় বেশি বেশি লাগতেছে না,
কালেকশন, বেশি না হলেও কবুতর ভাই কোয়ালিটি সম্মত আছে।
তাই না?
জি ভাই, কবুতর আছে প্রায় চল্লিশ প্লাস।
কবুতর আছে কত জোড়া? চল্লিশ জোড়া প্লাস।
জি জি আর সবচেয়ে ভাই সবচেয়ে বড় কথা হলো ভাই পারফেক্ট ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ নিতে পারবে।
আলহামদুলিল্লাহ, আজকে অনেক কবুতর।
যারা নতুন খামার করতে চান ইনশাল্লাহ সীমিত সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, তাদের জন্য হেল্পফুল সব থেকে,
মানে জি জি মানে আপনি বাসা লাগবে না যে এটা ডিম বাচ্চা করবে বা করবে কিনা, আপনি প্রমাণ সহকারে নেবেন।
মানে ডিম বাচ্চা দেখে নেবেন, প্রমাণ সহ শুতে নিয়ে যাবেন গা।
জি জি এই যে মানে একবার ছোট থেকে দেখেন, হ্যাঁ মানে মানে আপনি মনে করেন যে আপনার ভেজাল মুক্ত।
এই যে দেখেন বাচ্চা সহকারে যাবো ডিম দিয়ে দিচ্ছে, এই যে বাচ্চা সহকারে, তারপর এই যে বাচ্চা সহকারে, হ্যাঁ ডিম, এই যে বাচ্চা, এই যে বাচ্চা, যাই হোক অনেক আছে আজকে। হ্যাঁ, তো শরীফ ভাই ঠিকানা ফোন নাম্বারটা?
জি জি হিউজ হিউজ। ঠিকানা গাজীপুর জেলা, বাসা Kashimpur, mobile number zero one nine six two five eight double six five six. WhatsApp, imo, bKash, Nagad, Dutch Bangla যাবতীয় নম্বর একটাই। যদি কারো কোনো কবুতর সাথে পছন্দ হয় ইনশাল্লাহ সাথে সাথে স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাবেন, আর বিকাশ বা নগদে টাকা পাঠাবেন, আপনার ডেলিভারি হবে মাত্র বারো ঘন্টার ভিতরে ইনশাল্লাহ।
রাইট, ওকে ওকে,
আর কথা বেশি বাড়ালে আপনি এক এক করে কবুতরগুলো দেখেন, আর যার যেটাই পছন্দ হয় সাথে সাথে ফোন দিবেন। আর যারা Shafiq ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটা ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
তো চলেন বন্ধুরা,
অবশ্যই ধন্যবাদ। আর এতক্ষণ যারা কষ্ট করে ভিডিও দেখা দেখতেছেন বা দেখছেন, তো ইনশাল্লাহ দেখেন এক এক করে কবুতর। আর ভাই দয়া করে কেউ দামাদামি করবেন না, আর যে আগে টাকা পাঠাবেন তারই কবুতর। জি ইনশাল্লাহ যাবে পরে।
রাইট, তো যাই হোক আমরা শুরু করি। ওকে, আসসালামু আলাইকুম।
ভাই গি গিরিবাস, গিরিবাস কবুতরের মধ্যে দুটো বাচ্চা রয়েছে।
গিরিবাজ
এই বাচ্চা রেখে আবার করকরা ডিম বাইরে দিছে ভাই, খুব সুন্দর লক্ষ্মী বিয়া, তাই না ভাই?
বাচ্চা একদম হান্ড্রেড ভাই।
তো আর ডানেরটা হচ্ছে নর,
যারা বারো মাসে তেরো জোড়া বাচ্চা চান তাদের জন্য
তাদের জন্য চমৎকার পিয়াটা। বামেটা হচ্ছে মাদি।
কি
এই ফ্যামিলিটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এটা এক পেয়ার না একাধিক পেয়ারও আছে, আর দেখা যাবে।
একাধিক পেয়ারও আছে, এই যে এদিকে আমরা দেখতে পাচ্ছি, এগুলো আমরা দেখাবো। তো এই পেয়ারটি ছোটো করে দাম দিয়ে দেন,
এটা ভাই আজকে প্রথম পেয়ার মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা থাকবে। এটা কি একদম থাকবে না দরদাম কিছুটা করা যাবে?
হ্যাঁ একদম থাকবে মাত্র তেরোশো টাকা,
মাত্র তেরোশো টাকা থাকবে নাকি?
মাত্র তেরোশো।
যারা প্রতি মাসে ডিম বাচ্চা করাইতে চান তারা এই ধরনের জোড়া জোড়ায় বাচ্চা পাবেন আলহামদুলিল্লাহ।
বারো মাসে তেরো জোড়া বাচ্চা ভাই, এক জোড়া কবুতর নেবেন আর কবুতর ইনশাআল্লাহ খামার করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছেন বাচ্চা রেখে আবার ডিম দিয়ে দিচ্ছে। এই চমৎকার ফ্যামিলিটা নিতে পারবেন ডিম বাচ্চা সহকারে মাত্র তেরোশো টাকা থাকবে বন্ধুরা, মাত্র তেরোশো টাকা। সুপ্রিয় বন্ধুরা, আমরা এখানে দেখাবো আরেকটা জোড়া। এখানে কিন্তু দুই জোড়া বাচ্চা রয়েছে না ভাই?
জি
মাশাআল্লাহ, এদেরও বাচ্চার বয়স ওদের মতো সেমই। এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
ভাই এটা চাইলে দুই হাজার টাকা। একদম জিরা গলা, একদম চোখগুলো দেখেন ভাই, লাল পট্টি, মানে উড়ার জন্য ভাই বিখ্যাত ভাই।
এটা চাইলে দুই হাজার। আর চোখগুলো লালের মধ্যে মাশাআল্লাহ, আমি একটু জুম করে দেখাই, এই দেখেন বন্ধুরা।
দেখেন বাচ্চা দেন, বাচ্চার খাওয়াইছে কিভাবে এটা দেখেন ভাই।
আচ্ছা আচ্ছা, এই জোড়া বাচ্চা জোড়া কত চাচ্ছেন? ভরপুর খাবার খাওয়াইছে না? আচ্ছা, জোড়া কত পড়বে
ভাই এই জোড়াটা থাকবে দামাদামি করলে দুই হাজার টাকা, আজকের জন্য মাত্র দুই হাজার আর ওটা তেরোশো তেত্রিশশো টাকা।
দামাদামি না করলে? মাত্র তেত্রিশশো টাকা।
একসাথে নিলে মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা,
একসাথে নিলে পড়বে মাত্র তিন হাজার টাকা। দুটা বাচ্চা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে দেখেন, এই জোড়াটা কত থাকবে? আঠারোশো না কত বললেন?
দুই হাজার টাকা।
দুই হাজার তো আপনি বললেন, একটু শুরু করে দিয়ে দেন, আঠারোশো করে দেন।
আর এখানে দুই পেয়ার একসাথে নিলে জানো তিন হাজার জায়গা আঠারোশো,
না, এটা আপনি আঠারোশো করে দেন, এটা আঠারোশো, ওইটা বলতেছে আপনি তেরোশো, তেরোশো আর হচ্ছে আঠারোশো, মোটামুটি একত্রিশশো টাকা।
একত্রিশশো টাকা,
একসাথে নিলে কত?
তিন হাজার।
তিন হাজার টাকা থাকবে। ভাই এই দেখেন শাড়ি কবুতরগুলো দেখেন বন্ধুরা, এটা কি নটটা ব্লু কালারের মধ্যে নর, আমার মারতেছে।
আচ্ছা আমার বাচ্চা ধরেন
এই যে বাচ্চা, দুটা বাচ্চা রয়েছে মার্শাল, একটু দেখাই দেই। এই যে দেখতে পাচ্ছেন ভাই, বাচ্চা সহকারে দিবেন।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আপনার মাদের হচ্ছে ফোম শার্টিং আর নটটা হচ্ছে ব্লু।
মাটিটা হলো
আচ্ছা, এই জোড়াটা আপনার বাচ্চা সহকারে কত যাচ্ছে কেমনি কি ভাই?
ভাই দামাদামি বলে তিন হাজার টাকা, আজকে মাত্র পঁচিশশো টাকা।
দামাদামি করলে তিন হাজার, না করলে কত? আজকে মাত্র দুই হাজার পাঁচশো টাকা দেন। মারা লেগে কই পড়ছে দেখতে পাচ্ছেন বন্ধুরা, সাত সমুদ্র তেরো নদী পার করে মারা লেগে পড়ছে।
মানে ওই যে কথা আছে না, বাপ মা যে একটা একদম একদম টাই করে
আর করি কিন্তু বন্ধুরা অসাধারণ, এই যে করিগুলো দেখেন, আর এই যে মাদের করিটা দেখেন, এই যে দেখেন দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দর করি।
একদম ফার্স্ট ক্লাস করে
হ্যাঁ, যারা নিবেন দুটা বাচ্চা সহ কত বলতেছে ভাইয়া?
মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো পঁচিশ একশো কম দেন, চব্বিশশো
মাত্র পঁচিশশো টাকা। এরপরে কত ভাই? এরপরে একশো কম চব্বিশশো টাকা না তেইশশো করে দেন, যান দুশো কম, ঠিক আছে? মাত্র তেইশশো টাকা বন্ধুরা, এই চমৎকার পিয়ারটা নিতে পারো দুই দুটা বাচ্চার সহকারে, মাত্র তেইশশো টাকা। অনেক কবুতর আছে বন্ধুরা বাচ্চা সহকারে, অনেক কবুতর। এই যে দেখেন এইখানে এক জোড়া লাক্ষা রয়েছে সাদা কালারের মধ্যে, এখানে কিন্তু মাশাআল্লাহ দুটো বাচ্চা রয়েছে। হ্যাঁ, খুবই সুন্দর দুটো বাচ্চা দেখতে পাচ্ছেন। আমি একটু ঘুরাই দেই, মাথাটা এই যে দেখেন বাচ্চাগুলো দেখেন বন্ধুরা, এই যে দেখেন ভাই, এই ফ্যামিলিটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই এটা আজকে খুবই সুন্দর পারফেক্ট ডিম বাচ্চা করা, আবার খুবই রিসেন্টলি ডিম পারবো ভাই কবুতরগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়ে দেখতে পাচ্ছেন অনেকেই কব যে এআই দিয়ে মনে হয় বানাইছে এটা, মানে যেভাবে হ্যাঁ দুইটা বাচ্চা আর বাবা মা একসাথে আছে মনে হয় যে এআই হ্যাঁ হ্যাঁ ই করা। যাই হোক, এটা বাস্তব জিনিসটাই দেখাইলাম। এটা কত চাচ্ছেন ভাইয়া বাচ্চা সহকারে?
ভাই এটা দামাদামি করলে পঁয়ত্রিশশো টাকা,
বাচ্চা সহকারে পঁয়ত্রিশশো। ছোটো করে দেন, ছোটো করে দেন।
আজকে কোনো কথা নেই, মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা, আজকে পড়বে মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার।
খুব সুন্দর বন্ধুরা, দুই দুইটা বাচ্চা সহকারে এবং ঘন ঘন ডিম বাচ্চা করে নাকি?
খালি সুন্দর না ভাই, খালি সুন্দর না, খুবই হ্যাঁ খুবই মায়াবী। জি জি
আচ্ছা, যারা ফ্যামিলিটা নেবেন মাত্র তিন হাজার টাকা থাকবে, মাত্র তিন হাজার টাকা থাকবে।
মানে সব সময় ভাই বাচ্চা মানে এক জোড়া কবুতর আর কবুতর এই জাতের আর কবুতর কিনা লাগবে না ইনশাআল্লাহ।
গড় বেড়ে যাবো গা। ওকে, মাত্র তিন হাজার টাকা বাচ্চা সহ। এইখানে আমরা একজোড়া কি গ্রিজেল দেখতে পাচ্ছি ভাই, গ্রিজেলের মধ্যে সবজির বাচ্চা ভাই,
হ্যাঁ আফসান কি হ্যাঁ বাচ্চা ভাই সবজিও আসবে আবার আফসানও আসবে, হ্যাঁ দুই প্রকারই।
তাই নাকি? দুই প্রকার আসে নাকি?
মানে রেসার তো ভাই, ভাই রেসার হলো মেন।
বাচ্চার খাবার খাওয়াইছে কি? আর বন্ধুরা গ্রিজেল কিন্তু রেসারের বিট, কথা বুঝতে পারছেন?
হ্যাঁ জি আফসান রেসার মানে
গ্রিজেল হচ্ছে একটা কালারের নাম, কথা বুঝতে পারছেন? যাই হোক, এগুলো হচ্ছে হাইফ্লায়ার কবুতর, এটা বাচ্চা আছে, সবজি একবার আসবে আবার গ্রিজেলের মতো নাকি?
হ্যাঁ এগুলো হলো ভাই মানে ছাড়াছাড়ি লাইনে কবুতর ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন বাচ্চার সহকারে?
এই জোড়াটার দাম থাকবে দামাদামি করলে পঁয়ত্রিশশো টাকা, আজকের জন্য মাত্র বত্রিশশো টাকা।
আর দামাদামি না করলে আজকে লেগে মাত্র বত্রিশশো না তিন হাজার করে দেন যান। দুই দুটা বাচ্চার সহকারে এই ফ্যামিলিটা পড়বে মাত্র তিন হাজার টাকা।
যাক আপনার বেহস বা কলিজা বাইরে যদি আইসা দেখে না তার জন্য তিন হাজার টাকা
আচ্ছা ওকে, যারা নেবেন এই ফ্যামিলিটা নিতে পারবেন, দাম পড়বে দুটা বাচ্চা সহকারে মাত্র তিন হাজার, মাত্র তিন হাজার। শরীফ ভাই, আমরা দেখতে পাচ্ছি লালের ঘরে লাল মাশালা একজোড়া লাহরি কবুতর বড় সাইজের।
ভাই।
আবার এখানে কি আছে, একটা বাচ্চাও রয়েছে। এ হচ্ছে কি নটটা, এই নটটা বন্ধুরা, আর আপনার এ হচ্ছে মাদিটা।
নটটা
প্রতিটা কবুতরের কালার মাশাআল্লাহ কোয়ালিটি খুব সুন্দর, একদম কড়া লাল, আর কিছু বললাম না।
একদম কড়া লাল, কড়া লাল, কড়া লাল টপ কোয়ালিটি।
হ্যাঁ, এই জোড়া কত যাচ্ছেন ভাই জান?
আর এটা কিন্তু ভাই পারফেক্ট ডিম বাচ্চা করে, বাচ্চা দুইটাই ছিল, মানে আমি আনার অ্যাক্সিডেন্টের কারণে একটা বাচ্চা জি মানে একটা মারা গেছে, দুইটাই বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা, একটা নিখোঁজ হয়ে গেছে গা। আচ্ছা আচ্ছা, ফ্যামিলিটার দাম বলে দেন।
মানে এটা দিয়ে ইনশাল্লাহ খুবই খুবই ভালো বাচ্চা করবে ভাই।
আচ্ছা, কত পড়বে জোড়াটা
আর জোড়াটা ভাই দামাদামি করলে ছয় হাজার টাকা, আজকের জন্য কোনো কথা নেই, চার হাজার টাকা একদম।
দামাদামি না করলে? একদম একদম থাকবে চার হাজার টাকা,
আপনার চ্যানেল নাম বলে আরো পাঁচশো ছাড় দেন, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। ওকে বন্ধুরা, খুব সুন্দর দেখেন, এই যে নিচে দেখেন একদম টোটালি ফ্রেশ, যা দেখাবো বন্ধুরা তাই পাবেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর। যারা এই ফ্যামিলিটা নেবেন বাচ্চাটা সহকারে একদম তিন হাজার পাঁচশো, মাত্র পঁয়ত্রিশশো টাকা। একদম কড়া লাল হবে বন্ধুরা, বড় সাইজ হবে। এইখানে আমরা দেখতে পাচ্ছি আরেকটা জোড়া রয়েছে মাশাল্লাহ, মাক্সি কালারের মধ্যে এক জোড়া রেসার না ভাই?
জি
মাশাল্লাহ, মানে মাদিরে মনে হয় যে বাচ্চার কাছে যেতে দেবার চায় না, মানে নরে টেক কেয়ার করবে নাকি?
না মানে বাচ্চা কয়, হ্যাঁ বাচ্চা কয় বাচ্চা একটা আছে, একটা আছে।
আচ্ছা, বাচ্চা কয়টা আছে? একটাই আছে। এ বাচ্চাটা কি এই সহকারে পেয়ারটা দেওয়া যাবে?
হ্যাঁ বাচ্চা সহ নিতে ভাই।
আচ্ছা, রেসার জোড়া কত পড়বে বলেন?
এটা দামাদামি করলে পঁচিশশো টাকা, মাত্র বাইশশো টাকা।
দামাদামি করলে পঁচিশশো, না করলে কত? মাত্র বাইশশো টাকা। এই হচ্ছে নর বন্ধুরা, আর এই হচ্ছে মাদি। এই জোড়া একবার দুই হাজার করে দেন যান, ঠিক আছে ভাই?
যাক আমি হ্যাঁ ইনশাল্লাহ সমস্যা নেই।
হ্যাঁ, মাত্র দুই হাজার টাকায় বন্ধুরা এই পেয়ারটা নিতে পারো, বাচ্চাটা সহ মাত্র দুই হাজার। এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর মধ্যে একজোড়া রেসার কবুতর আছে, মাক্সি কালারের মধ্যে, ডিমও আছে না ভাই?
হ্যাঁ একদম কড়া
ডিম পারছে একটা মাশাল্লাহ। যে ডিম আছে কি মাদিটা, আর এটা হচ্ছে নটটা।
মাদিটা
এই জোড়া কত যাচ্ছেন?
খুবই সুন্দর সাইজ আর খুবই ভালো ডিম বাচ্চা করবে ভাই। আর একদম ভাই এটা দাম দামই গেলো পঁচিশশো টাকা, বাইশশো টাকা, একদম দুই হাজার টাকা, দুই হাজার হ্যাঁ আমি দুই হাজার।
আচ্ছা, জোড়া একটু দাম বলে দিবেন, দাম না করলে কত? বাইশশো টাকা থাকবে দরদাম। একদম কত? দুই হাজার টাকা না, একদম এক রেট বন্ধুরা। ডিম একটা পারছে আরেকটা পারবে
আর এটা সাইজ কোয়ালিটি খুবই সুন্দর ভাই, যারা বাস্তবে দেখবে ইনশাল্লাহ পছন্দ হবে।
মাশাল্লাহ মাশাল্লাহ। ওকে ওকে, তাদেরই পছন্দ হবে। তো দুইটা ডিম সহকারে ডেলিভারি পাবেন, জোড়া থাকবে মাত্র দুই হাজার টাকা।
আর সবচেয়ে কথা হলো ভাই খুবই ভালো বাচ্চা করবে।
আচ্ছা ওকে, আলহামদুলিল্লাহ, দোয়া রইল, মাত্র দুই হাজার টাকা ডিম সহকারে। এখানে বন্ধুরা খুবই চমৎকারভাবে ডাকাডাকি করতেছে মাশাল্লাহ। এক জোড়া এক জোড়া সাদা কালারের মধ্যে বিউটি হুমা কবুতর দেখতে পাচ্ছি না ভাই?
জি বিউটি
নটটা ডাকতেছে, হাড়িটা মাদি, ফুললি রানিং নাকি?
একদম ভাই।
এই জোড়াটা নিলে কত চাচ্ছেন কেমনে কি?
ভাই এটা দামাদামি করলে পঁয়ত্রিশশো টাকা, মাত্র আজকের জন্য পঁচিশশো টাকা নিতে,
দামাদামি না করলে মাত্র আজকে যেন পঁচিশশো টাকা থাকবে। আরে সর্বনা, নরের যে ঢেউ রে ভাই মাশাল্লাহ। একদম কত থাকবে?
পঁচিশশো টাকা, আর সম্মান করা যায় না ভাই, ভাই একদম পিঠে খাওয়া দাম।
আর একটু সেক্রিফাইস দেওয়া যায় না ভাই? আর একটু করা যায় না? দেওয়ালে ঠেকে গেছে গা, দেওয়াল ব্যাংকে উপসে যান গা।
হ্যাঁ ভাই না ভাই আর সম্ভব না, যদি কেউ আইসে নেয় মানে চার পাঁচ পেনে তার জন্য আর একটু ডিসকাউন্ট করে
হ্যাঁ যায় না না। ওকে ওকে বন্ধুরা, খুব সুন্দর, বিশেষ করে নটটা হেভি। যারা চমৎকার পিয়াটা নেবেন রানিং জোড়া নিতে পারবেন, একদম থাকবে পঁচিশশো টাকা, মাত্র দুই হাজার পাঁচশো পঁচিশশো টাকা নিতে পারবেন।
আমি
এইখানে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি কালা কালারের মধ্যে খুবই সুন্দর এক জোড়া কি লাক্ষা কবুতর আছে, কি ডিম টিম আছে নাকি ভাই?
হ্যাঁ ডিম মনে আছে।
ডিম ডিম মনে হয় আছে, একটা পারছে অলরেডি, একটা পারবে নাকি? একদম কালো কুসকুসা না ভাই?
জি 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 ভাই এটা দামাদামি করলে তিন হাজার টাকা।
আচ্ছা, এই পিয়াটা কেমন কি দাম চাচ্ছেন লাক্ষা? দামাদামি করলে তিন হাজার টাকা থাকবে, আর দামাদামি না করলে একদম পঁচিশশো টাকা থাকবে।
জি জি একদম কোনো কথা নয়, পঁচিশশো টাকা।
খুব সুন্দর বন্ধু, ফুল ব্ল্যাক।
জি একদম
যারা নেবেন এই চমৎকার পিয়াটা, যারা মনে মনে খুঁজতে আসছে, একদম ময়লা, হ্যাঁ একদম ময়লা লাগছে, হ্যাঁ এই জোড়া নিতে পারবেন।
হ্যাঁ ওটা ওই
ডিম একটা পারছে আরেকটা পারবে, ডিম দুটো সহকারে ডেলিভারি করা হবে। জোড়া বড় আজকে মাত্র কত ভাই?
পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা
হ্যাঁ পঁচিশশো টাকা। একটু বেশি জুলুম হয়ে যায় না ভাই?
ভাই, এগুলো পাওয়া যায় না ভাই, সাদা লক্ষা তো মোটামুটি পাওয়া যায় না।
রোজা রমজানের একটু কমাই দেন না, একটু কমাই দেন যান, একটু কমাই দেন যান, বাইশশো নাকি?
বাইশশো টাকা
বাইশশো টাকা, ওকে, মাত্র বাইশশো টাকা ডিম সহ। এইখানে প্রিয় বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এক জোড়া বড় সাইজের লাহরি কবুতর রয়েছে। এটা কি নর? ব্ল্যাকটা, ব্ল্যাকটা হচ্ছে নর বন্ধুরা, আর মাদিরা এই আমার হাতই দিতে দেয় না, দেখতে পাচ্ছেন?
না না
আর মাদিরা হচ্ছে আপনার ব্লো। ডিম আছে ভাই?
হ্যাঁ দিবেন
মাই গড, দুটা ডিম আছে না? খুব সুন্দর বন্ধুরা দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ ভাই। এই জোড়া যারা নেবে ডিম সহকারে দিয়ে দিবেন নাকি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই জোড়া কত যাচ্ছেন?
এটা পঁয়ত্রিশশো টাকা, একদম তিন হাজার।
পঁয়ত্রিশশো টাকা পড়বে, দরদাম একদম তিন হাজার টাকা। এরপরে কি আরো কোনো কথাবার্তা?
যদি আসে তার জন্য দুইশো টাকা আরো সম্মান।
তাই না? যারা আসবে তাদের জন্য করবেন, যারা না আসতে পারবে তাদের জন্য করবেন। কেন? তারা তো ডেলিভারি চার্জ ঠিকই দিব এক্সট্রা, তাই না? তার মানে এই পেয়ারটা দাঁড়াইতেছে লাস্টে কত?
বত্রিশশো টাকা নাকি?
আঠাশশো টাকা।
ও সরি, আঠাইশশো টাকা, তিনের পরে দুই কমছে, মাত্র আঠাইশশো টাকা। এই চমৎকার পেয়ারটা ডিম সহকারে নিতে পারবেন। লাহোরি একদম বড় সাইজ, আমার তো মাইরা কষাই দিল ভাই, মাত্র আঠাইশশো টাকা। প্রিয় বন্ধুরা, একজোড়া বড় সাইজের মার্শাল্লাহ গ্রিজেল কবুতর আমরা দেখা যাইতেছি। এদের যে চোখ
এটা ভাই আর লাইট আফসান, লাইট আফসান।
লাইট আফসান না, দেখেন চোখগুলো দেখেন,
আর কবুতরগুলা ভাই আমি এগুলো দিয়েছি ভাই তিনশো সাড়ে তিনশো কিলো অনায়াসে ওভার করবো, অনায়াসে অনায়াসে।
অনায়াসে রেস করানো যাবে না মার্শাল্লাহ। এখানে আপনার ডানেরটা নর,
এগুলোর যে সাইজ আর যে কোয়ালিটি বাস্তবে যে দেখবো ভাই একবার মন ওভার লাইট, ওভার লাইট মানে ভাই এটা দামাদামি করলে চার হাজার টাকা, একদম পঁয়ত্রিশশো টাকা।
কালার একদম ওভার লাইট। আচ্ছা, এই রানিং জোড়া কত যাচ্ছেন? দাম দাম না করলে কত? একদম পঁয়ত্রিশশো টাকা।
জি ভাই যারা ভালো রেসার চান, ওই যে মানে বংবাং না ভাই,
এদের চাহনি, এদের চাহনির শেপ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব সুন্দর।
মানে যারা কোয়ালিটি সম্মত রেসার খোঁজেন যে হ্যাঁ ভালো ভাই, ভাই আমি টাকার হিসাব করি না, আমার একজন কবুতর লাগবো মনের মতো, তাদের জন্য এই কবুতর
আচ্ছা আচ্ছা, যারা নিবে তাদের জন্য হ্যাঁ, তো একটু ছোটো করে দিলে ভালো হয় না?
ভাই পঁয়ত্রিশশো টাকা একদম সীমিত রেট আছে।
আর একটু ছোটো করে দেবেন যেন ভাই,
যাক যদি আসে সম্মান করে তাহলে আরো দুইশো কম দেন।
দুশো কম, মাত্র বত্রিশশো।
জি
ওকে, যারা নেবেন বন্ধুরা মাত্র বত্রিশশো, মাত্র বত্রিশশো। আমরা এখানে দেখাবো বন্ধুরা আরেক জোড়া গ্রিজেল না ভাই, খুবই সুন্দর। এটাও মার্শাল্লাহ, এটা হচ্ছে পুরোপুরি আফসান। এটা কি রানিং জোড়া, ডিম বাচ্চা করানো?
একদম রানিং হান্ড্রেড পার্সেন্ট
আচ্ছা, এখানে ডানেরটা বন্ধুরা নর, আর এই হচ্ছে মাদিটা। এই জোড়া কত বড় ভাইয়া?
ভাই। এটা দাম দাম করলে তিন হাজার টাকা, একদম কোনো কথা নেই, পঁচিশশো টাকা
তা আমাদের করলে তিন হাজার, না করলে কত? একদম কোনো কথা কথাই চলবে না, মাত্র পঁচিশশো টাকা। না আরও সেক্টর ভাই চলে কিছু, আর সেক্টর ভাই চলে না, না মানে নর্মাদি বন্ধুরা একদম সেম।
ভাই। এগুলো তো কোনো স্যাক্রিফাইস আর চলবে না, একদম মানে সেম
যে সকল ভাই বন্ধুরা নেবে ফুললি রানিং আফসান গ্রিজেল শতভাগ, এই জোড়া থাকবে আজকে মাত্র দুই হাজার পাঁচশো, মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা। প্রিয় বন্ধুরা, সব থেকে আমার কাছে ভাল লাগে এই পেয়ারগুলা, হোয়াইট কালার গ্রিজেল, মানে হোয়াইট গ্রিজেল খুব সুন্দর। এগুলো আফসান অ্যাভেলেবেল পাওয়া গেলে এগুলো খুব কম পাওয়া যায়। যাই হোক, এখানে বামেরটা হচ্ছে মাদি, ডানেরটা নর। এই রানিং জোড়া না ভাই?
ভাই, একদম রানিং। এটা মাত্র দুই দিন গ্যারান্টি ভাই।
আচ্ছা, এই জোড়া কত যাচ্ছেন কেমনি কি
এটা দামাদামি করলে তিন হাজার, নিলে পঁচিশ পঁচিশ।
নিলে? মাত্র দুই হাজার পাঁচশো টাকা থাকবে। আচ্ছা, দাম তো কমাইতে দিলেই নি না, তাই না?
জি
হ্যাঁ, এই জোড়াটা রানিং হোয়াইট গ্রিজেল, এই জোড়াটা থাকবে মাত্র দুই হাজার পাঁচশো, মাত্র পঁচিশশো টাকা। খুবই উড়াউড়ি করে বন্ধুরা জোড়াটা। আর এটা কত? পঁচিশশো টাকা। দুই পেয়ার একত্রে নিলে কি করবেন বলেন?
দুই পেয়ার একসাথে নিলে আবার দিলেন
হ্যাঁ, আবার দিলাম হান্দাই এখন
দুইশো টাকা কম নিয়ে নিন
দুইশো টাকা কম হইলেও পাঁচশো টাকা কম যান, যান পাঁচশো টাকা কম যান, ঠিক আছে, সাড়ে চার হাজার।
ভাই। এগুলো তো এমনি বেশি দাম না দুই জোড়া। আচ্ছা যাই, আপনি যেহেতু কইছেন আপনার কথা
ওকে, এই পেয়ারটা পঁচিশশো, হোয়াইট গ্রিজেল রানিং জোড়া, এই পেয়ারটা থাকবে পঁচিশশো। আমার যে সকল ভাই বন্ধুরা দুই পেয়ার একত্রে নেবেন তাদের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে এই দুই পেয়ারের মধ্যে। সুপ্রিয় বন্ধুরা, একজোড়া ব্লু কালার মধ্যে শাড়ি কবুতর দেখাইতেছি, কোয়ালিটি মার্শাল্লাহ খুব সুন্দর। ওই হচ্ছে নটটা না ভাই, আর এই হচ্ছে মাদিটা, টাই চুইটাল করিয়ে যায় নিচ থেকে দেখাই দিচ্ছি। ভাই এটা কত যাচ্ছেন কেমনে কি?
ভাই, বর্তমানে ব্লু শার্টিংটা খুবই কম পাওয়া যাইতেছে, আর আমাদেরও হাতের নাগালের বাইরে চলে যেতেছে দাম।
দাম। আচ্ছা যাই হোক, আপনি
জি, মানে আমরা আমাদের কন্ট্রোলের বাইরে, আমরা যেরকম মানে আগে যা অ্যাভেলেবেল দিতে পারতেছি এখন দিতে পারতেছি না, কারণ ওই যে রেট বেশি আমরা, হ্যাঁ এই কারণে দিতে পারতেছি।
পারতেছেন না, রেট বেশি। আচ্ছা ওকে, আপনি রেটে বলেন, ছোটো করে দামটা দিয়ে দেন।
এটা ভাই দামাদামি করলে পঁচিশশো টাকা, একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল রেট মাত্র দুই হাজার, একদম ফার্স্ট ক্লাস এ গ্রেড, মানে টাই করি ডিম বাচ্চা একেবারে, আর খুবই লক্ষ্মী একটা কবুতর দুই হাজার।
দামাদামি না করলে মাত্র দুই হাজার টাকা। খুব সুন্দর, দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাশাল্লাহ। যারা জোড়াটা নেবেন মাত্র হুম মাত্র দুই হাজার টাকা। জি মাত্র দুই হাজার। এরপর বন্ধুরা আমরা ব্লোর পরে দেখাইতেছি ঝর্ণা, হ্যাঁ ফোম কালার শার্টিং, কি রানিং জোড়া ভাইয়া?
এটা জন্না শাটিং ভাই, জন্না শাটিং।
ঝর্ণা শার্টিং, করিগুলো তো সেরে ভাই, দিয়ে দিদি এই দেন করি দেন মাশাল্লাহ।
এটা হলো ভাই এগুলো আমিও ফার্স্টে মনে করছিলাম, দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর
এই দেখেন করিগুলো দেখেন, এই যে দেখেন, এই দেখেন, এই দেখেন করি মাশাল্লাহ। এই জোড়া কত যাচ্ছেন?
ভাই। এটা এটা পঁচিশশো টাকা জি, ফুল
ফুল ফুল রানিং, এটা ফুল রানিং। হাড়িটা নন নিচেরটা মাদি, এটা কত পড়বে জোড়াটা?
একদম দুই হাজার
একদম দুই হাজার। ওটা তো দুই হাজার দিলেন, একটু কমাই দেন।
ভাই, এটা তো কমন। তারপরে আরেকটা মাদি আছে সিঙ্গেল, এটা হলো আপনার ব্লু শার্টিং এর সিঙ্গেল মাদি।
আচ্ছা হ্যাঁ রানিং মাদি, এ মাদিটা কত?
হ্যাঁ রানিং। এই মাদিটা নগদে দিবেন, নগদে জোড়া নেবেন।
আচ্ছা মাদিটা কত?
এই মাদিটা থাকবে বারোশো টাকা,
বারোশো টাকা, এক হাজার করে দেন যান।
যাক তিনটা নিলে তিন হাজার টাকা,
এই জোড়াটা পড়বে দুই হাজার, এ মাদিটা পড়বে এক হাজার, তিন হাজার। হ্যাঁ যা যেভাবে ভালো লাগে।
না এটা বারোশো আর এই দুটা দুই হাজার, আর একসাথে নিলে তিন হাজার।
আচ্ছা ওকে। কি ও বড় ভাই, কি লইছেন ভাই?
ভাই ভাই কালারিং শার্টিং মাত্র বাংলাদেশে দুই জোড়া,
কালারিং শার্টিং, মাত্র বাংলাদেশে দুই পিস, এই যে এক জোড়াই, তাই না?
দুই পিস। হ্যাঁ মানে এত এতটা রেয়ার আর এতটা সুন্দর কিউট।
পুরা বাংলাদেশে, পুরা বাংলাদেশে নাকি পাঁচশো সত্তর বর্গ কিলোমিটারের মধ্যে আমার বাংলাদেশে এই একটা জোড়াই আছে রানিং পেয়ার।
জি একটা জোড়া রানিং রানিং ভাই, এরা দামাদামি করলে ছয় হাজার টাকা, আজকের জন্য কোনো কথা নেই, একদম পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, কোনো দামাদামি নেই ভাই।
তো এটা কত যাচ্ছেন? দামাদামি না করলে একদম পঁয়ত্রিশশো। দরদাম কোনো দরদাম নাই, একদম তিন হাজার পাঁচশো, একদম আনকমন মাল বন্ধুরা।
ভাই মানে একদম মানে আনকমন, দেখছেন বারগুলা দেখছেন রেড বার ভাই, ব্ল্যাকের ভিতরে রেড বার, পঁয়ত্রিশ
হ্যাঁ হ্যাঁ যারা নেবেন মাত্র রানিং পেয়ার মাত্র পঁয়ত্রিশশো, মাত্র পঁয়ত্রিশশো। বড় ভাই কি বন্ডিনেট, কি ক্লাসিক, এর কি অবস্থা?
ভাই। বল দিলে ক্লাসিক আর একদম স্পেঞ্জেল কালার ভাই, স্পেঞ্জেল ভাই একদম রানিং, ডিম বাচ্চা মানে মাস্টার পেয়ার ভাই।
রানিং নি তাই না? রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো মার্শাল্লাহ। এটা কত যাচ্ছেন?
এরা দামাদামি করলে তিন হাজার টাকা, একদম কোনো কথা নেই, মাত্র পঁচিশশো টাকা,
দামাদামি না করলে কত ভাই? একদম মাত্র পঁচিশশো টাকা থাকবে। দরদাম কোনো দরদাম নাই।
কোনো দামাদামি নেই। তিন হাজার ভাই, আমি ছাড়া তিন হাজার পঁচিশশো অ্যাভেলেবল লোক বিক্রি করতেছে, তো আজকের জন্য মাত্র মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, একদম কত পড়তেছে? মাত্র পঁচিশশো টাকা থাকবে,
দয়া করে কেউ দামাদামি করবে না, যদি মনে করে এটা রেট পঁচিশশো টাকা আপনার বেশি হয়ে গেছে, আমার হ্যাঁ না আপনার কষ্ট করে কষ্ট করে ফোন দিয়েন না, না ফোন দিয়েন না, না দয়া করে ফোন দিবেন না যদি আপনি মনে করেন দাম বেশি।
নেওয়ার দরকার নাই নাকি? না ফোন দিবেন দুশো কমাই দিবেন, দুশো কমাই দিবেন, ফোন দিবেন দুশো কমাই দিবেন। <laughs> আচ্ছা ওকে, রানিং পেয়ার মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো, একদম পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা, এক এক পেয়ারই আছে
ওকে প্রিয় বন্ধুরা, একটা জোড়া দেখাবো, একদম খানদানি পেয়ার। হ্যাঁ
ভাই, একশোতে এক জোড়া কবুতর।
লাল কালারের মধ্যে বন্ধুরা, খুব সুন্দর চমৎকার কোয়ালিটির এক জোড়া মুখী।
জি যেরকম সাইজ এরকম কোয়ালিটি। আর আর বাচ্চা তো মানে হান্ড্রেড না দুই হাজার পার্সেন্ট গ্যারান্টি থাকলে তাও দেওয়া যাবে এটা।
মাশাআল্লাহ। যাই হোক, এখানে ডানেরটা নর, বামেরটা মাদি।
মানে এটা অলরেডি আমার বাড়ির পাশে এক লোক অলরেডি দুই জোড়া বাচ্চা সেল করে ফেলা আছে।
আচ্ছা ওকে, কোয়ালিটি বন্ধুরা মানতে হবে, এটা কোয়ালিটি আছে।
মানে ভাই যেরকম কোয়ালিটি সেরকম সাইজ, মানে জেড ব্ল্যাক একদম কড়া।
হ্যাঁ কালার। আচ্ছা জোড়াটা দাম বলে দেন,
ভাই দামাদামি করলে তিন হাজার টাকা, আর দয়া করে কেউ দামাদামি করবে না, একদম পঁচিশশো টাকা, পঁচিশশো, কোনো দামাদামি নেই, কোনো অপশন নেই ভাই, যেরকম কয় ওরকম বিক্রি।
দামাদামি না করলে একদম পঁচিশশো টাকা দরদাম, আর দরদামি নাই, মাত্র দুই হাজার পাঁচশো।
দয়া করে আপনারা মনে করেন যে মানে মাগনা দিয়ে দিতেছে, আশা করি আমাদের কাছে আপনারা সেল করতে পারেন যদি মাগনা ওরকম আপনারা মনে করেন।
ওকে রাইট রাইট রাইট। এই রানিং পেয়ারটা থাকবে মাত্র দুই হাজার পাঁচশো, মাত্র পঁচিশশো। কোয়ালিটি ফুল রানিং পেয়ার, মাত্র পঁচিশশো টাকা নিতে পারবেন।
মাত্র পঁচিশশো টাকা এক পেয়ারে আছে, যে আগে ফোন দেবেন তারই কবুতর।
ওকে আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা আমরা এখানে দেখাবো আরেক জোড়া রেসার, মিলি বার কালার মধ্যে রেসার, রানিং জোড়া ভাই, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ একদম রানিং ডিম বাচ্চা করা মাদি।
ধরছি কি মাদিটা, হয়েছে নটটা। এই জোড়া কত যাচ্ছেন?
এরা দামাদামি করলে তিন হাজার টাকা, একদম কোনো কথা নাই, মাত্র সাতাইশশো টাকা।
দামাদামি না করলে একদম সাতাইশশো টাকা না পঁচিশশো করে দেন যান। সুপার মিলি খুবই সুন্দর কালার রয়েছে মাশাআল্লাহ, মার্কিন লেভেল।
এটা সাতাইশশো টাকা। আরেক পেয়ার আছে, আমি দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা ওকে, এইখানে না মাশাআল্লাহ, এটাও রানিং জোড়া, এটাও রানিং জোড়া, ডিম বাচ্চা করানো।
এই উপরে হ্যাঁ এটা একদম সুপার মিল, একদম একদম রানিং হান্ড্রেড পার্সেন্ট।
এটা কত পড়বে?
এটাও ভাই দামাদামি করলে তিন হাজার টাকা, একদম সাতাইশশো টাকা।
এটা দামাদামি করলে তিন হাজার, এটাও একদম সাতাইশশো টাকা।
আর দুই পেয়ার একসাথে যদি নেয় মাত্র পাঁচ হাজার টাকা।
আচ্ছা মাত্র পাঁচ হাজার টাকা, মানে পঁচিশশো টাকা জোড়া পড়বে তখন, ঠিক আছে?
যে এবার দুই জোড়া নিলে পাঁচ হাজার।
যারা নেবেন বন্ধুরা এই জোড়াটা এক নম্বর জোড়া মনে রাখবেন সাতাইশশো টাকা। এটা দ্বিতীয় নম্বর পেয়ার, এটাও রানিং পেয়ার, ডিম দিয়ে দিবে, এটা পড়বে সাতাইশশো টাকা। যারা দুই জোড়া নেবেন তাদের জন্য মাত্র পঁচিশশো টাকা জোড়া পড়বে ইনশাল্লাহ। দুই জোড়া পাঁচ হাজার টাকা থাকবে দুই জোড়া। এখানে বন্ধুরা আমরা আরেকটা রেসার কবুতর জোড়া দেখতে পাচ্ছি মাশাল্লাহ, কোয়ালিটি কালার ওয়াইজ এবং সাইজও মাশাল্লাহ।
আমি যেটা দেওয়া গেল
ভাই সবজি কালার মধ্যে রেসার কি রানিং জোড়া?
সবজি কালার, এটা অলরেডি একটা, হ্যাঁ রানি মানে একটা ডিম দিচ্ছে অলরেডি।
ও কই ডিম, ওই যে ওই যে ডিম। এই জোড়া কত যাচ্ছেন?
ঘরে বসে আসলে আপনার লাইট দেখে উঠে গেছে, ভয় পেয়ে গেছে।
আরে কত পড়বে
ভাই এটা দামাদামি করলে পঁচিশশো, আজকের জন্য মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দামাদামি না করলে? আজকে লেগে মাত্র দুই হাজার টাকা, আঠারোশো করুন জানা ভাইয়া।
আরেক পেয়ার আছে, দেখাবো অবশ্যই।
ও আচ্ছা আচ্ছা, দুই পেয়ার অফার মারবেন না? আচ্ছা এটা একটু স্পেঞ্জেল কালার না ভাই নটটা, এটা হচ্ছে সবজি।
হ্যাঁ আর নটটা হলো ভাই রেড স্পেঞ্জেল কালার, এটাও রানিং।
হ্যাঁ এটা কি রানিং জোড়া? এটা অনেক বড় সাইজ।
এর বিষয় মানে এটা যে হাত দিয়ে ধরবো, মানে দুই হাত দিয়ে ধরার, এটা একদম দুই হাজার টাকা।
আচ্ছা এটা এটা কত যাচ্ছে ভাই? এটা একদম দুই হাজার টাকা। এটা আঠারোশো কম যায় না?
ভাই দুই পেয়ার একসাথে নিলে মাত্র পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা। ওকে বন্ধুরা, এই যে এক জোড়া কবুতর একদম থাকবে দুই হাজার টাকা। ডিম একটা পারছে আর একটা পারবে, ডিম সহকারে ডেলিভারি নিতে পারবেন দুই হাজার। হ্যাঁ আর এখানে রেডি স্পেন্সেলের মধ্যে নটটা, ব্লুর মধ্যে মাদিটা, এটাও রানিং জোড়া, বড় সাইজ আরও। এই পেয়ারটা দুই হাজার। যারা এই পেয়ার আর এই পেয়ার একসাথে নেবেন তাদের জন্য মাত্র পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা দুই জোড়া। এখানে আমরা আরেকটা জোড়া দেখাবো, কি ডিম পারছে নাকি ভাই?
ডিম পারে না, ডিম পারার
ডিম পারে নাই, ডিম পারবে এনি টাইম, যে কোনো সময় ডিম পড়বে।
মানে সপ্তাহের লাইন লাগবে না, তার আগে ইনশাল্লাহ এটা না মাদি।
এখানে এটা কি নর? এই হচ্ছে মাদিটা। এই রানিং জোড়া কত যাচ্ছেন?
ভাই এটা দামাদামি দামাদামি করলে পঁচিশশো টাকা, একদম ফিক্সড বাইশশো টাকা।
দামাদামি না করলে একদম ফিক্সড বাইশশো টাকা থাকবে।
ভাই এটাতে দামাদামি করবেন না ভাই, দামাদামি করবেন এটা।
দুই হাজার করে দেন যান লেভেল। দামাদামি করি নাই তো, ওই যে আপনি উপরে একটা সাইডে দিলাম, হ্যাঁ দুই হাজার টাকা।
আচ্ছা দেখ, একাধিক পেয়ে নিলে দুই হাজার টাকা।
না একাধিক না, এক পেয়ার নিল দুই হাজার টাকায়, যান দিয়ে দেন
সবই আপনার কথা রাখলাম আর এটাও রাখলাম। তাও আপনি খুশি থাকেন, আপনার কলেজের বাইরে যে খুশি থাকবেন।
দুই হাজার, ঠিক আছে? ওকে কলেজের ভাইরা খুশি আশা করি। এই জোড়াটা যারা নেবেন খুব দ্রুত ডিম দিয়ে দেবেন ইনশাল্লাহ, নমুনা দেখতেই পাচ্ছেন। এই জোড়া থাকবে আজকে মাত্র দুই হাজার টাকা থাকবে একদম। এখানে আমরা তিনটা কবুতর দেখতে পাচ্ছি ভাই, তিনোটাই মাদি।
তিনটাই মাদি ভাই, একটা বাসিরাজ কোকার মাদি আর একটা হলো
কুকার কুকার মাদিটা কত পড়বে? আচ্ছা দাম বলে দে, বাসিরাজ কুকার মাদিটা কত পড়বে?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি,
আর এই স্প্যানিশ জিয়ানিসের মাদিটা কত পড়বে?
একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজারই দেখেন বন্ধুরা মাদিরা দেখেন, এটা দুই হাজার টাকা।
জি, এটা হলো আপনার হেলমেট মাদিটা পরে পনেরোশো টাকা।
আচ্ছা আর এটা কি পাকিস্তানি হেলমেট, এ মাদিটা কত পড়বে? পনেরোশো টাকা। আচ্ছা যা যেটা ভালো লাগে তিনটাই মাদি এখানে, হ্যাঁ
জি ভাই, এটা এগুলা মানে যার নর সিঙ্গেল আছে আধা ঘন্টা লাগবে না জোড়া নিতে, মানে নিবেন আর জোড়া নিবেন।
জোড়া নিতে, কারণ এদের এরা মেলা দিন ধরে না খাওয়া আছে, তাই না ভাই?
জি সিঙ্গেল, জি সিঙ্গেল
যারা নেবেন এই মাদিগুলো নিতে পারবেন, পার পিস দামটা বলে দিছি, যা যেটা লাগে নিতে পারবেন। ভাই কি চিলা আর রেসারটা কি?
চিলা মাদি আর ব্ল্যাক মাদি, ওটাও মাদি, দুটোই মাদি, দুটোই মাদি।
এটাও মাদি, দুটাই মাদি। দুই চিলা মাদিটা কত পড়বে?
মাদিটা পড়বে এক হাজার টাকা, আর এটা পড়বে বারোশো টাকা।
আর এই যে রেসার মাদিটা এটা পড়বে বারোশো টাকা। আচ্ছা এক হাজার বারোশো বাইশশো, তারা দুইটা মাদি একসাথে নেবে মাত্র দুই হাজার টাকা থাকবে, দুইটা রানিং মাদি।
দুইটা মাত্র দুই হাজার, দুই হাজার টাকা।
একটা ফিল ব্যাকের মাদি আছে না ভাই?
না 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 সিঙ্গেল না।
সরি নর, রানিং নর, ব্ল্যাক ফিল ব্যাকের সিঙ্গেল রানিং নর, এর কত পড়বে?
এটা পড়বে ভাই দামাদামি করলে ছয় হাজার টাকা, এক জন্য মাত্র পঁচিশশো,
দামাদামি না করলে আজকে লেগে মাত্র দুই হাজার পাঁচশো, মাত্র পঁচিশশো। লুডুসগুলো পনেরো অস্থির, হ্যাঁ চারা নিবেন আড়াই পিস ফেল, হ্যাঁ একবার রানিং একটা নর, করকরা ঝরঝরা একটা নর, বড় সাইজের, মাত্র দুই হাজার পাঁচশো, মাত্র পঁচিশশো।
মানে আড়াই পিস
এখানে একটা কি বোম্বাই রানিং নর, এর কত পড়বে?
মুম্বাই সিঙ্গেল নর, এই নটটা পড়বে ভাই সাতশো টাকা,
সাতশো টাকা। কম কত?
একদম ছয়শো।
একদম ছয়শো। যারা নিবেন লাল কালারের মধ্যে বন্ধুরা বোম্বাই রানিং একটা বড় সাইজের নর, এই নরটা পড়বে মাত্র ছয়শো, মাত্র ছয়শো। কেউ ভাই গ্রিজেল নাকি ভাই?
এগুলো গিরিজা না, এগুলো হলো আপনার এই পুরা গিরি, হাই প্লেয়ার গিরি।
গ্রিবাস, হাইফ্লায়ার গ্রিবাস, গ্রিজেলের মতো সাইজ, রানিং জোড়া না, দুইটাই নর।
এই দুইটাই নর, না দুইটাই নর, দুইটাই নর।
এর কত করে পড়বে পার পিস?
একটা নর পড়বে ভাই এক হাজার টাকা করে, দুইটা দুই হাজার, আর একসাথে নিলে পনেরোশো।
আর দুইটা নর, দুইটা দুই হাজার পনেরোশো টাকা।
আর যদি কোনো ভাই আজকে আমার এই ভিডিও থেকে দেখা পাঁচ পেয়ার অধিক যে কোনো পাঁচ পেয়ার কবুতর নেবে, মাত্র এই দুইটা পড়বে মাত্র দুইশো টাকা করে,
আচ্ছা আচ্ছা দুইশো টাকা না, মানে পাঁচ পিয়ার।
পাঁচ পেয়ার
প্রিয় বন্ধুরা খুব সুন্দর এখানে হাইফ্লায়ার গিরিবাস, একদম আপনার বড় সাইজের দুটো নর আছে, রানিং নর, পার পিস পড়বে একশো টাকা পিস, মানে দুইটা নর পড়বে দুইশো টাকা।
এক হাজার
যারা পাঁচ জোড়া কবুতর নেবেন আজকের ভিডিও থেকে, আর যারা কিনে নেবেন পার পিস এক হাজার, দুইটা পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো,
আর যারা পাঁচ জোড়া নেবেন কবুতর, কম দামি হোক বেশি দামি হোক, তাদের জন্য দুইটা নর মাত্র দুইশো একশো টাকা পিস কবুতর। সুন্দর এক জোড়া গোল্লা কবুতর দেখাবো আমাদের একদম হোয়াইট কালার দেশীয় বড় সাইজের গুল্লা, বারো মাসে তেরো বার ডিম বাচ্চা করা কবুতর এগুলা, ও তেরো জোড়া ডিম বাচ্চা করা কবুতর।
একদম হোয়াইট, হোয়াইট, একবার অরিজিনাল দেশি দেশি গোলা। জি, বিগ সাইজ, বিগ সাইজ। তেরো বার না, তেরো জোড়া, তেরো জোড়া ডিম বাচ্চা।
এখানে এটা হচ্ছে নর, বামেরটা মাদি।
নর আর এটা মাদি, একদম ঠোঁটগুলো ফ্রেশ, দেন লাল ঠোঁটের, আর কোনো ধরনের মিসম্যাচ নাই।
আচ্ছা, এই জোড়া কত পড়বে ভাইয়া?
এটা ভাই দামাদামি করলে দুই হাজার টাকা, আজকের জন্য মাত্র পনেরোশো টাকা।
দাম না করলে মাত্র পনেরোশো টাকা থাকবে,
আর ডিম বাচ্চা দুইশো পার্সেন্ট গ্যারান্টি।
তাই না? ইনশাল্লাহ ইনশাল্লাহ যারা জোড়াটা নেবে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। মাশাল্লাহ এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর এক জোড়া কি গুল্লা, দেশি গুল্লা, সুপার মিলি কালার গুল্লা।
একদম সুপার মিলি রাজগোল্লা না, দেশি গোল্লা, দেশি গোল্লা, পুরান জাতের গোল্লা, পুরান জাতের গোল্লা ভাই।
ডিম আছে না ভাই?
ডিম আছে ইনশাআল্লাহ, ডিম সহ।
ডিম সহকারে দেওয়া যাবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা জোড়া সবসময় মিলি কালার আমরা রেসার পাই।
জি জি, ডিমটা কি দেখা দিবেন নাকি ভাই?
ডিম দেখাই দেই,
না না, তো বুঝবো না কি এগুলো বলিচ্ছে।
ওই যে দেখেন বন্ধুরা খাঁচাটা অনেক নিচে তো প্রবলেম হয় বসতে দেখাইতে, তারপরে কষ্ট করে দেখাই দিচ্ছি।
তারপরও আপনার কলেজের ভাই লেগে লেগে দেখান,
হ্যাঁ হ্যাঁ, সুপার মিলি কালারের মধ্যে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি দুই দুইটা ডিম সহকারে এক জোড়া গুল্লা, একদম আনকমন গুল্লার মধ্যে এই কালারটা।
জি জি, একদম আনকমন ভাই।
আচ্ছা, ডিম সহকারে কত চাচ্ছেন ভাই বলেন?
এটা দামাদামি করলে দুই হাজার টাকা, আজকের জন্য কোনো কথা নেই, মাত্র পনেরোশো টাকা।
দামাদামি না করলে মাত্র পনেরোশো টাকা।
যদি ভাই পনেরোশো টাকা দামটা বেশি হয়ে যায় কারো, মানে আমি একদম চিপ রেট দিছি, তারপর যদি মনে হয় কারো বেশি, হ্যাঁ তা আপনি আপনার বিবেক দিয়ে ইয়া করবেন, যাচাই করবেন যে পারফেক্ট ডিম বাচ্চা করে এদের কোনো কথা নেই।
আচ্ছা বেশি, আচ্ছা ওকে। কথা একটাই বন্ধুরা, আনকমন যারা খুঁজেন তাদের জন্য পেয়ারটা দুইটা ডিম সহকারে মাত্র, হ্যাঁ মাত্র পনেরোশো টাকা।
আর জি মানে কোনো জি কোনো যে বেজা নাই যে উনিশ বিশ আছে তা নাই, একদম পারফেক্ট।
জি মাত্র পনেরোশো। এখানে আমরা আরেকটা জোড়া দেখাবো, এটা কি গুল্লা ভাই?
এটা বললো, এটা নটটা টাইগার, মাদিটা হলো মিলি।
হ্যাঁ হ্যাঁ, এটা কি ডিম আছে?
হ্যাঁ এটা হলো ডিম ভাই।
এটাও ডিম আছে। ডিম,
সবচেয়ে কথা হলো এগুলো বারো মাস ডিম বাচ্চা লোক করে।
ও দুইটা ডিম আছে না ভাই?
জি, পুরান পুরান জাতের গোল্লা ভাই সবসময় ডিম বারো বাচ্চা করে বাচ্চা মাদিটা টাইগার।
এটা মিলিটা কি মাদি? মিলিটা নর আর হচ্ছে মাদিটা। এই জোড়া কত যাচ্ছেন?
এটা ভাই দুই হাজার টাকা, এটা পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
দুই হাজার টাকা চাওয়া, দেওয়া দামটা কত ভাই? পনেরোশো টাকা। কত বড় সাইজ দেখতে পাচ্ছেন বন্ধুরা।
আর দুই পেয়ার নিলে আঠাইশশো টাকা, কোনো কথা নেই।
জি ভাই, মানে ওই এর আগের পেয়ারটা আমরা পনেরোশো দিছি, এই পেয়ারটা পনেরোশো টাকা দেওয়া হয়েছে।
আর জি
যারা দুই জোড়া নেবেন তাদের জন্য তিন হাজার না দুইশো টাকা স্যাক্রিফাইস।
জি দুই টাকা সম্মান আছে, আঠাইশশো টাকা।
দুই জোড়াতে থাকবে মাত্র আঠাইশশো টাকা। আলহামদুলিল্লাহ, যারা যার যেটা ভালো লাগে নিতে পারো। দুই পেয়ারটা, দুই পেয়ারের লগে দুইটা করে ডিম আছে, মাত্র পনেরোশো টাকা জোড়া, দুই পেয়ার নিলে মাত্র আঠাইশশো টাকা।
আর দেখেন দুইটারই পুরান জাতের ভাই সবগুলো কবুতরের চোখ থাকবে লাল ভাই।
মাশাআল্লাহ, খুব সুন্দর। এখানে আমরা আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, এটা কি ভাই?
এটা হলো আপনার এই গিরিবাজ হলো উড়াউড়ির গিরিবাজের নর, আর মাদি হলো আপনার গোলাপ।
পাইটের মধ্যে এটা কালার আছে না ভাই?
জি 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 হ্যাঁ জি,
এই ডিম আছে, এইখানে দুটো ডিম আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে আন্ডা বাচ্চা করে।
এগুলো নতুন নতুন ডিম ভাই। এগুলো ভাই বারো মাসই তেরো তেরো জোড়া করে।
হ্যাঁ হ্যাঁ রাইট, এটা তো দেখতেই পাচ্ছি আমি চোখেই।
জি ভাই এটা দামাদামি করলে বারোশো টাকা, মাত্র এক হাজার টাকা, এক হাজার।
এই জোড়া কত বড় ভাইয়া? দামাদামি না করলে মাত্র এক হাজার টাকা। খুব সুন্দর বন্ধুরা জোড়াটা দেখতে পাচ্ছেন। যে সকল ভাই বন্ধুরা নেবেন, ঘন ঘন আন্ডা বাচ্চা করাইতে চান, দুই দুটা ডিম সহকারে আজকে পিয়াটা নিতে পারবেন।
খুবই সুন্দর, খুবই সুন্দর,
দাম কত ভাই?
মাত্র এক হাজার।
মাত্র এক হাজার টাকা বন্ধুরা, বুঝেন তাই না?
এটা আবার ভাই পোস্টারের কাজও করাতে পারবেন।
যারা নেবেন বন্ধুরা এক কামে মানে সব কাম হইব।
সাইজ বড় আছে, বাচ্চা ভালো হবে।
হ্যাঁ, মাত্র এক হাজার টাকা ডিম সহকারে জোড়াটা, দুটো ডিম সহ মাত্র এক হাজার। এখানে আমরা আরেকটা জোড়া দেখাবো, এটা হচ্ছে রেসার কবুতর, মাক্সি কালার মধ্যে না ভাই?
জি মাত্র
খুব সুন্দর, ডানেরটা নর বামেরটা মাদি, কালারটা মাশাআল্লাহ পুরা বডি মাক্সি কালার ভাই।
একদম একদম।
হ্যাঁ, এটা জোড়া কত যাচ্ছেন?
এটা ভাই পঁচিশশো টাকা।
দামা দামাদামি করলে কেমনি কি?
আমাদের না করলে মাত্র বাইশশো
মাত্র দুই হাজার দুইশো টাকা থাকবে, মাত্র দুই হাজার টাকা করুন জানা ভাই, জান দিয়ে দেন, ঠিক আছে।
দিলাম।
মাক্সি রেসার খুব সুন্দর, চোখের গিয়ারগুলো কালারগুলো মাশাআল্লাহ। রানিং পেয়ারটা মাত্র দুই হাজার, জি মাত্র দুই হাজার টাকা আজকে। মাক্সি কালার বন্ধুরা শুধু এক জোড়া না, আজকে অনেক পেয়ারই আছে, আমরা দুইটা তিনটা পেয়ার দেখাবো।
হ্যাঁ জি, মাছি সবজি ডিম বাচ্চা পারফেক্ট সব অ্যাভেলেবেল করবে
হ্যাঁ এই যে নর ডাকতেছে না ভাই, নরে যদি আমি আরেকটু ডাক দেখাই দিই বন্ধুরা, দেখেন ডাক খুব চেতা পেয়ার তো ভাই। এটা কত পড়বে
ভাই। এরা দামাদাম করলে দুই হাজার, আর আজকের জন্য মাত্র যে দুই পেয়ার একসাথে নেয় মাত্র আটত্রিশশো টাকা।
দামাদামি না করলে? আচ্ছা মানে আর আগের পেয়ারটা দিচ্ছেন দুই হাজার, এই পেয়ারটাও দুই হাজার।
হ্যাঁ দুই হাজার
যারা দুই জোড়া নেবে মাত্র পঁয়ত্রিশশো ও আটত্রিশশো হয়, ছত্রিশশো টাকা।
আটত্রিশশো, জি যাক ছত্রিশশো টাকা দেন।
ওকে বন্ধুরা, প্রতি জোড়াই দুইশো টাকা করে কম।
আর কোনো কথা নাই যে ভাই আপনি যেটা চাইছেন ওরকমই দিচ্ছি, আপনি যে কথা কথা না হয় ভাই।
ওকে ওকে,
মাত্র দুই জোড়া আট ছত্রিশশো টাকা।
ছত্রিশশো টাকা দুই জোড়া পড়বে, এক জোড়া নিলে দুই হাজার টাকা রানিং পেয়ার। এখানে বন্ধুরা আমরা দেখি গুল্লা, নটটা গুল্লা কি কোন এই যে পাইট্রেসারের মাদিটা ঠিক আছে বেলজিয়ামের মধ্যে।
বললাম না ভাই, এগুলো সবই রেসার, এগুলো হলো পাইক পাইক রেসার মাদি। আর আর ওইটা হলো আপনার ওই যে দোবাজ
কি রে নর, কি রে ভাই। আচ্ছা যাই হোক, গুল্লার মতো লাগে, তারপর রেসার ধরে নিলাম।
খেপা খেপা
এই জোড়া কত পড়বে?
ভাই। এটা দামাদাম করলে
আমাদের না করলে দেখেন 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 মাদি ধরতেই দেয় না
জি ভাই আজকে মাদির রেট মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
মাদি। হ্যাঁ মাত্র দুই হাজার। বন্ধুরা একটা মাদির দাম আছে দুই হাজার টাকা, বাস্তব কথা দেখেন আমি ধরছি গায়ে কিন্তু আমার বেদাইতেছে, দেখতে পাচ্ছেন?
মানে আপনার ধরার কারণে খেপে গেছে ভাই।
যারা জোড়াটা নিবে মাত্র দুই হাজার, জি মাত্র দুই হাজার।
দুই হাজার।
এখানে আমরা আরেকটা জোড়া দেখতে পাচ্ছি না ভাই, রেসার কবুতর, ব্ল্যাকটা কি নর না মাদি?
জি ব্ল্যাকটা মাদি,
ব্ল্যাকটা মাদি, আর যেটা ব্ল্যাক চেকার এটা নর।
এটা হলো নর, এটা দুই হাজার টাকা।
এই জোড়া কত চাচ্ছেন? দুই হাজার টাকা। দরদাম?
দরদাম নাই। মাদিটা যদি ভেঙে নেয় পনেরোশো টাকা, নটটা এক হাজার টাকা।
আচ্ছা এক হাজার টাকা থাকবে নটটা, আর মাদিটা নিলে পনেরোশো টাকা।
আর জোড়াটা নিলে, হ্যাঁ ব্ল্যাক চিকেনটা নট আর জি
মাদি কি ব্ল্যাক চেকারটা নর, এটা পড়বে এক হাজার, আর ব্ল্যাকটা হচ্ছে মাদি পনেরোশো, আর জোড়াটা পড়তেছে দুই হাজার।
পনেরোশো, দুই হাজার।
ওকে আঠারোশো টাকা, মাত্র আঠারোশো।
দেখ আজকে জন্য আরও দুইশো কম, আঠারোশো।